ভারতের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি cricket খেলবেন না আর Rohit শর্মা এবং বিরাট Kohli. দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েই অবসরের ঘোষণা দেন বিরাট Kohli. তার কিছুক্ষণ পর সংবাদ সম্মেলনে Rohit শর্মাও বলে দেন এই ফরম্যাটটা আর খেলছেন না তিনিও। Rohit Kohli রা জানে কখন থামতে হবে, কোথায় থামতে হয়, কিন্তু বাংলাদেশে Shakib মাহমুদুল্লাহর কি আদৌ জানে সেটা? কোনো ঘোষণা আসবে কি তাদের থেকেও, নাকি বিজ্ঞাপন বাজার ধরে রাখতে দল থেকে বাদ পড়ার অপেক্ষায় রয়েছেন? টি টোয়েন্টিতে বিশ্বকাপের পর দু হাজার তেইশ সালে ভারতের হয়ে এই সংস্করণে কোনো ম্যাচই খেলেননি Rohit Kohli. তবে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে দুজনকে দলে ফিরিয়েছিল ভারতের টিম ম্যানেজমেন্ট। যে কারণে ফিরিয়েছিলেন সেই কাজটাও হয়েছে। দলকে একটি বিশ্বকাপ ট্রফি উপহার দিয়েছেন তারা, সেই সাথে কেরিয়ারে একটি সুন্দর সমাপ্তিও ঘটিয়ে গেলেন অবসরে। বিরাট Kohli বিশ্বকাপ প্ল্যানেও ছিল না ভারতের, এমন গুঞ্জন চারিদিকে ছিল বিশ্বকাপ শুরুর আগে। টি টোয়েন্টিতে তার ফর্মহীনতায় এমন গুঞ্জনও শুনতে হয়েছে কিং Kohli কে। অবশেষে সব উত্তর দিলেন তিনিই। টি টোয়েন্টি ক্যারিয়ারে একশো পঁচিশ ম্যাচ খেলে চার হাজার একশো আটাশি রান ঝুলিতে নিয়ে বললেন এবার বিদায়। নতুনদের সুযোগ করে দিতে সরে দাঁড়ালেন দেশটির হয়ে টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ এ রান সংগ্রাহক। অন্যদিকে Rohit শর্মা যেভাবে এই সংস্করণ ছেড়েছেন তা নিয়ে গর্ব করতেই পারেন তিনি। অধিনায়ক হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতা Rohit এই সংস্করণের সর্বোচ্চ রান সংগ্রাহকও, সর্বোচ্চ পাঁচটি সেঞ্চুরি রেকর্ডও তার ঝুলিতেই। সেই সাথে এবারের বিশ্বকাপেও দ্বিতীয় সর্বোচ্চ রান এই ওপেনারের। তুলনামূলক কঠিন কন্ডিশনে ব্যাটিং করেও একশো ছাপ্পান্ন দশমিক সাত শূন্য স্ট্রাইক রেটে করেছেন দুইশো সাতান্ন রান। দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সবগুলো বিশ্বকাপ খেলে এক হাজার দুইশো বিশ রান করে টি টোয়েন্টি বিশ্বকাপেও দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি এবং সর্বোচ্চ রান কিং Kohli র এক হাজার দুইশো বিরানব্বই রানের মাইলস্টোন। Rohit Kohli রা জানেন কখন কোথায় থামতে হয়, কিন্তু বাংলার দামাল ছেলেদের ক্ষেত্রে দেখা যায় ভিন্ন চিত্র। এবারের বিশ্বকাপে shakib al hasan সাত ম্যাচ খেলে করেছেন মাত্র একশো এগারো রান, বল হাতে নিয়েছেন মাত্র তিন উইকেট। অন্যদিকে মাহমুদুল্লাহ Riyad এর ব্যাট থেকে এসেছে পঁচানব্বই রান, বল হাতে অবশ্য নিয়েছেন দুইটি উইকেট। বাংলাদেশ প্রথমবারের মতো সুপার এইটে গেলেও কেন সেমিফাইনাল খেলতে পারেনি তা এই দুজন অভিজ্ঞ ক্রিকেটারের পারফর্ম দেখলেই সহজেই বোঝা যায়। তবে বিজ্ঞাপন বাজার কিংবা অদৃশ্য মাশরাফি আশরাফুলদের মতো হয়তো তারাও ভুলে রয়েছেন অবসরের কথা, কিংবা হয়তো অপেক্ষায় রয়েছেন দল থেকে বাদ পড়ার জন্য। Mohammad Rajan, Sportsmail twenty four.